কাড়া বা মোষের পিঠে চেপে অভিনব কায়দায় মনোনয়নপত্র জমা দিলেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী তথা আদিবাসী কুর্মী সমাজের মূল খুঁটি, মূল মানতা অজিত প্রসাদ মাহাতো। শুক্রবার দুপুরে পুরুলিয়া জেলার ঐতিহ্য কাড়া লড়াই, মোরগ লড়াই, ভেড়া, টুসু, ধামসা মাদল ইত্যাদি ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে এদিন তিনি কাড়া বা মোষের পিঠে চেপে পুরুলিয়া জেলা শাসকের দপ্তরে মনোনয়নপত্র জমা করেন। এদিন তার সাথে উপস্থিত ছিলেন প্রচুর সমর্থকরা, যাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
এই দাঁড়া, এটা, এটা হয়ে যাক।
সবাই আজকে আপনি কাড়ায় পিঠে চেপে আপনি
কি বলবেন, কেন?
মানভূমের সংস্কৃতি একটা ভিন্ন সংস্কৃতি। মানভূমের স্বতন্ত্রতা, যে স্বতন্ত্র জাতিসত্তা, একে প্রমাণ করার জন্যে এবং যে কুর্মীদের এবং হিতবিতান, যার অর্থাৎ জঙ্গলমহল এলাকার মানুষের যে সংস্কৃতি, যাকে যাকে আভিজাত্যের নামে কিছু কিছু মানে সকল যারা হায়ার ক্লাস এবং আমাদের মাঝেও যারা কিছু লোক আছে হায়ার ক্লাস আভিজাত্য দেখায়, তারা ঘৃণা করে, এই সংস্কৃতিগুলো ঘৃণা করে। আমি তাই এই যারা এই ঘৃণিত সংস্কৃতি, অর্থাৎ যারা ঘৃণা করে, যাদের কাছে ঘৃণিত, আমি তাকেই কিন্তু উপস্থাপন করতে চাই। এবং তাই আজকে আমি এই কাড়ার পিঠে চাপে যাকে নাকি ওই যারা আভিজাত্যর নামে একে ঘৃণা করে এবং নাক নাক সটকায়, তাই আমি এই ভেড়া এবং আমাদের কাড়া, তার সঙ্গে আমাদের টুসু আছে, মোরগ আছে, সবাইকে নিয়ে এসেছি। মেন কথা হচ্ছে আর এবং ভারতীয় সংবিধান, অর্থাৎ ভারতীয় সংবিধান বলেছে একটা জাতির ভাষা, ধর্ম, সংস্কৃতি তার পৃথক স্বতন্ত্র অস্তিত্ব এবং তাকে বাঁচাতে হবে।
কাড়ার পিঠে চেপে কি বার্তা দিতে চান?
আমি পরিষ্কার কথা, আমাদের যে সংস্কৃতি অর্থাৎ যে স্বতন্ত্র জাতিসত্তা, ওই স্বতন্ত্র জাতিসত্তাকে আজকে স্বীকার করার জন্যেই এবং স্বতন্ত্র জাতিসত্তার জন্য আমার স্ট্রাগল, আমার লড়াই, আমার সমস্ত কিছু আজকে জীবনের স্বপ্ন সেইটাই। তো এবং সেইটাই আজকে মানভূমের স্বতন্ত্র জাতিসত্তা, তার সঙ্গে কুর্মী, হিতমিতান বা এখানে কামার, কুমার, তেলি, তাঁতি, জোলহা, মুন্ডা, ওরাং, সাঁওতাল সমস্ত মূল মূলবাসী আদিবাসী মূলবাসী জনজাতি গোষ্ঠীর যে নিজস্ব সংস্কৃতি, তাকে রক্ষা করার জন্যেই আমি কাড়ার পিঠে এসে এবং তাকে আমি সেটাকে ঊর্ধ্বে উঠাতে চাই। আমি
আপনি কুর্মীদের কতটা ভোট পাবে? অন্যান্য দলও তো কুর্মীদের ক্যান্ডিডেট করেছে।
কুর্মীদের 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 ভোট তো গোটাটাই আজকে তো বুঝতেই পারছেন। আজকে আপনারা কি বুঝতে পারছেন নাই যে অজিত মাহাতোর উপর কি আবেগ তৈরি হয়েছে, অর্থাৎ এই সংস্কৃতির উপর কি আবেগ তৈরি হয়েছে? এখানে পরিষ্কার কথা, অজিত মাহাতো জিতবে মানে সব কুর্মী, হিতমিতান, পুরুলিয়া জঙ্গলমহলের জিত হবে।
সব সব প্রার্থী তো দেখছি মাহাতো কুড়মির মধ্যে রয়েছে।
আচ্ছা, উন্নয়নের কি বার্তা?
ওই তো বলছি, ওই ওই তো সবার জিত হবে, আমা আমি জিতলে। কিন্তু সেখানে যারা বলছে আমাকে ভোট দিলে দিদি জিতবে, কেউ বলছে আমাকে ভোট দিলে মোদি জিতবে, কেউ বলছে আমাকে জিত আমাকে জিতালে গান্ধী জিতবে, তারা জিতলে তারাই জিতবে। কিন্তু এখানে যে আবেগ, অর্থাৎ জঙ্গলমহলের মানুষের, অর্থাৎ কুর্মী বা এখানে যারা হিতবিতান, এখানে যে মানুষ আছে, অর্থাৎ কুর্মী কুর্মা কুর্মী কুর্মালি, তার সঙ্গে জঙ্গলমহলের সমস্ত জাতিসত্তা সেখানে বাঁচবে। আমার সেইটাই গর্ব এবং সেইটাই বিশ্বাস, এবং সেইখানে আমি এই জন্য হান্ড্রেড পার্সেন্ট আমি জিতব।
আপনাদের ভোট, আপনাদের ভোটে দাঁড়ানো কোনো ফ্যাক্টরি বলছে বলছে কোনো ফ্যাক্টরি হবে না।
সে যারা বলছে তারা বলছে বলে ওরা বলতেই পারে, যারা যাদের একটা ভোট নাই তারাও তো বলে জিতবো, সে বলতেই পারে ওরা ওদের।
জনসমুদ্র দেখা গেল তো আপনার আজকে এই মিটিংয়ে।
হ্যাঁ, তো তাহলে সেইখানেই তো বলছি আজকে তো প্রমাণ হবে এই লোকগুলাই ভোট দেখ না আমাকে।
কত মানুষ এসছে?
প্রচুর মানুষ আছে, গোনা গোনা মুশকিল আছে, গোনা মুশকিল আছে।
সব কি আপনার লোকসভা এলাকার না লোকসভার বাইরে থেকে?
আচ্ছা, আপনার এই যেটা আপনার এই সাংসদ হওয়ায় কি লাভ হবে জেলা পুরুলিয়ায়?
না, আমার আমরা আমার পরিষ্কার কথা, এক নম্বর হচ্ছে আমার এসটি সঙ্গে সঙ্গ করব এখানে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে বহিরাগত যে এখানে শোষণ হয়, আজীবন দেখেছি বামফ্রন্ট থেকে কংগ্রেস থেকে সবটাই, এখানে দেখেছি বহিরাগতরা এখানে থার্ড গ্রেড ফোর্থ গ্রেডে চাকরি হয়, এগুলার বিরোধ করবো আমি প্রথমেই। এখানে যে আজকে পরিবেশকে নষ্ট করছে, আজকে জল নাই, তার মানে যে কাঁসায় সুবর্ণরেখাকে টাইরে টাইরে সমস্ত বালি নিয়ে যাচ্ছে, এগুলা পরিবেশ বাঁচবে কী করে? আমি পরিবেশকে বাঁচাবো, ওরা জঙ্গলমহল বাঁচবে, এখানে ওয়েদার বাঁচবে, এখানে ভৌগোলিক বাঁচবে, এখানে সমস্তকে বাঁচাবো আমি।
আমরা দেখলাম যে আপনি যখন নমিনেশন দিতে আসছিলেন তখন যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে ফেলা হলো কার্যত।
না না, ব্যারিকেড ব্যারিকেড ভাঙার কথা মানসিকতা আমি আসি নাই, ব্যারিকেডকে ভাঙার জন্য আমি আসি নাই, আমি সেটা চাই নাই।
উচ্ছ্বাসে
পরিষ্কার কথা, আমাকেও থাকলেই আমাকে সবাইকে আবেগে মানুষ একটা ঠেলাঠেলি করতে হয়ে গেছে, কিন্তু এখানে তারপর কাড়া ছিল আগে,
আবেগে এটা কাড়া এক।
না, আবেগ কাজ করেছে।
হ্যাঁ আবেগ কাজ ওটা আমি ভাঙতে চাই নাই, বাট আমি চাই নাই সেটা।
চলো
সময়।
ঠিক আছে।
চলো চলো।